হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ABTA Madhyamik test papers 2023-24-এর 857 পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্রটি রয়েছে তার বিভাগ ক এবং খ এর প্রশ্নগুলির সমাধান করব। ভিডিওর ডেসক্রিপশানে তোমরা PDF লিঙ্কটি পেয়ে যাবে। বিভাগ গ এবং ঘ এর প্রশ্নগুলির সমাধান করতে তোমাদের কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেগুলির সমাধান করে দেব। বিভাগ ক, প্রথম প্রশ্ন, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হল কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, পুকুরের তলদেশ থেকে উৎপন্ন বুদবুদ জলের উপরিতলে আসলে সেটির আয়তন বাড়ে। এর কারণ হল বুদবুদ জলের তলদেশ থেকে উপরের দিকে উঠলে জলের চাপ ক্রমশ কমে। এখন চার্লসের সূত্র অনুসারে V proportional to 1/P, অর্থাৎ গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। যেহেতু জলের উপরিতলে চাপের মান কম, ফলে বুদবুদের আয়তন বাড়বে। নেক্সট কোশ্চেন, কোনো গ্যাসের আণবিক গুরুত্ব 32 হলে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব কত হবে? উত্তর হবে 16। কারণ গ্যাসের আণবিক গুরুত্ব 32, আমরা জানি গ্যাসের বাষ্প ঘনত্ব আণবিক গুরুত্বের অর্ধেক, ফলে গ্যাসের বাষ্প ঘনত্ব হবে 32/2 অর্থাৎ 16। Next question number 1.4, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? উত্তর হবে হীরক। নেক্সট কোশ্চেন নাম্বার 1.5, গাড়িতে ব্যবহৃত রিয়ার ভিউ মিররটি হল উত্তল। নেক্সট, পাতলা লেন্সের আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মি সোজা পথে যায়। নেক্সট, রোধাঙ্কের একক কোনটি? উত্তর হবে ওহম মিটার। নেক্সট, লাইভ তারের রং হল বাদামি। নেক্সট, 1 you এর সমতুল্য শক্তি হল 932 mega electron volt.
নেক্সট কোশ্চেন, নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? উত্তর হবে পটাশিয়াম, কারণ সমস্ত মৌলগুলি গ্রুপ ওয়ানে অবস্থিত। মৌলগুলিকে পরপর সাজালে হবে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এখন শ্রেণী বরাবর ওপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, ফলে সবচেয়ে বেশি পারমাণবিক ব্যাসার্ধ হবে পটাশিয়ামের। নেক্সট কোশ্চেন, কোন নিষ্ক্রিয় মৌলের সর্ববহিস্থ কক্ষে 8টি ইলেকট্রন থাকে না? উত্তর হবে হিলিয়াম। নেক্সট কোশ্চেন, তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন ও অ্যানায়ন। নেক্সট, নিম্নলিখিত কোন যৌগের জলীয় দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণ যোগ করলে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন হয়? উত্তর হবে FeCl3। Next, মরিচা ধরা হলো একটি জারণ বিজারণ। নেক্সট, ইথাইল অ্যালকোহলের আইসোমার হলো ডাইমিথাইল ইথার, কারণ ইথাইল অ্যালকোহলের সংকেত CH3CH2OH এবং ডাইমিথাইল ইথারের সংকেত CH3OCH3। যৌগ দুটির সাধারণ আণবিক সংকেত C2H6O। এখন যে সমস্ত যৌগের আণবিক সংকেত একই কিন্তু আণবিক গঠন আলাদা, তারা পরস্পরের আইসোমার। ফলে ইথাইল অ্যালকোহলের আইসোমার হবে ডাইমিথাইল ইথার। এরপরে বিভাগ খ। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? উত্তর হবে থার্মোস্ফিয়ার বা ionosphere. Next question, fire ice কি? উত্তর হবে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে। অথবা বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? উত্তর হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। নেক্সট কোশ্চেন, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন কত হয়? উত্তর হবে 0।
নেক্সট কোশ্চেন, PV এর এসআই একক কি? আমরা জানি PV সমান RT। এখন আর এর একক joule per mole per kelvin এবং উষ্ণতা টি এর একক কেলভিন। ফলে RT এর একক হবে joule per mole per kelvin গুণ কেলভিন, অর্থাৎ জুল পার মোল। যেহেতু PV সমান RT, অর্থাৎ RT এর একক এবং PV এর একক একই হবে, অর্থাৎ PV এর এসআই একক হবে joule per mole. Next, thermostat ব্যবহৃত হয় এরূপ একটি তড়িৎ যন্ত্রের নাম লেখো। উত্তর হবে বৈদ্যুতিক চুল্লি অথবা বৈদ্যুতিক ইস্ত্রি অথবা ঘর গরম রাখার যন্ত্রে থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। এরপরে অথবার প্রশ্ন, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, কোন দর্পণের দৃষ্টিক্ষেত্র বড় হয়? উত্তর হবে উত্তল দর্পণ। নেক্সট, দীর্ঘ দৃষ্টির প্রতিকার করা হয় কোন ধরনের লেন্স ব্যবহার করে? উত্তর হবে উত্তল লেন্স। নেক্সট, উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায় এমন একটি ধাতুর নাম লেখো। সাধারণত অর্ধপরিবাহীর উষ্ণতা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়, যেমন জার্মেনিয়াম অথবা সিলিকন। নেক্সট, ফিউজ তারের উপাদানগুলি কি কি? ফিউজ তারের উপাদান হল টিন ও সীসা। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। তেজস্ক্রিয়তার ব্যবহার হল পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য ইউরেনিয়ামের তেজস্ক্রিয় আইসোটোপ 92U235 ব্যবহার করা হয়। অথবা ইউরেনিয়াম খনিতে ড্যাশ নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়। উত্তর হবে ইউরেনিয়াম খনিতে হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়, কারণ ইউরেনিয়াম একটি তেজস্ক্রিয় মৌল। তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা নির্গত হয়। এখন আলফা কণা হচ্ছে 2 একক ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম কণা। এই আলফা কণা পরিবেশ থেকে দুটি ইলেকট্রন গ্রহণ করে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এই কারণেই তেজস্ক্রিয় ধাতুর খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়।
এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। উত্তর হবে নিক্টোজেন, নাইট্রোজেন, কপারের আকরিক ম্যালাকাইট, পিতল টেলিস্কোপ তৈরি, নিষ্ক্রিয় মৌল ক্রিপ্টন। নেক্সট কোশ্চেন, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা জলে দ্রাব্য। উত্তর হবে হাইড্রোজেন ক্লোরাইড অথবা চিনি অথবা গ্লুকোজ, যে কোনো একটি লিখলেই হবে। নেক্সট কোশ্চেন, গাঢ় H2SO4 ও মৃদু H2SO4 এর মধ্যে কার তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি? উত্তর হবে মৃদু H2SO4, কারণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বিয়োজিত হয়ে ক্যাটায়ন ও অ্যানায়নে পরিণত হয়। তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণকে লঘু করলে তড়িৎ বিশ্লেষ্যটির বিয়োজন মাত্রা বৃদ্ধি পায়, ফলে দ্রবণে আয়নের সংখ্যা বৃদ্ধি পায়। এর ফলে তড়িৎ প্রবাহের মাত্রাও বৃদ্ধি পায়। অথবা অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসটি কি? উত্তর হবে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের একটি ব্যবহার লেখো। উত্তর হবে ধাতু নিষ্কাশনে অথবা ধাতুর বিশুদ্ধকরণে তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, লাইকার অ্যামোনিয়া কি? অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। এর আপেক্ষিক গুরুত্ব 0.88। অথবা হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করতে কি অনুঘটক ব্যবহার করা হয়? উত্তর হবে 550 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার লৌহচূর্ণ। নেক্সট কোশ্চেন, ধাতবমূলক শনাক্তকরণে ব্যবহৃত হয় এমন গ্যাসটি কি? উত্তর হবে হাইড্রোজেন সালফাইড। নেক্সট কোশ্চেন, সরলতম অ্যালকেনের নাম ও সংকেত লেখো।
আমরা জানি অ্যালকেনের সাধারণ সংকেত।
CnH2n+2। এখন n সমান 1 হলে যৌগটি হবে CH4, অর্থাৎ সরলতম অ্যালকেনটি হবে মিথেন। অথবা LPG এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে liquefied petroleum gas. Next question, denatured স্পিরিটের মুখ্য উপাদান কি? উত্তর হবে ইথাইল অ্যালকোহল।